আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতির আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নিচের বাইনারি সংখ্যাগুলো বিয়োগ করো, অর্থাৎ বাইনারি সংখ্যার কিভাবে বিয়োগ করতে হয় সেটি আমরা শিখব। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিও দেখার পরে তুমি ইনশাল্লাহ বাইনারি বিয়োগ সম্পর্কিত তোমাদের যত সমস্যা আছে তোমরা এক মিনিটে বাইনারি বিয়োগ অঙ্কগুলো করতে পারবা। তো ভিডিওটি কেউ স্কিপ করবা না। আশা করি আজকের ভিডিও দেখার পরে তুমি বাইনারি অঙ্কগুলো খুব সহজেই তুমি করে নিতে পারবা। তো বাইনারি অঙ্ক করতে গেলে বাইনারি বিয়োগ যদি আমাদেরকে করতে হয়, আমাদেরকে তিনটা কথা মনে রাখতে হবে। এক হচ্ছে যদি একই সংখ্যা থাকে, অর্থাৎ উপরে আর নিচে আমাদের যদি কি থাকে একই সংখ্যা থাকে, সেক্ষেত্রে আমাদের কত হবে? শূন্য হবে। কি বলছি আমি? উপরে নিচে যদি কি থাকে একই সংখ্যা থাকে, একই নাম্বার থাকে, সেক্ষেত্রে আমাদের যেই বিয়োগফল সেটা কি হবে? শূন্য হবে। যেমন আমার উপরে যদি 1 থাকে, নিচেও যদি 1 থাকে, তাহলে 1 1 কিন্তু আমার 0 হয়। আবার উপরে যদি 0 থাকে, নিচেও যদি 0 থাকে, তাহলে আমরা বিয়োগ করলে কত পাবো? শূন্য পাবো। এটা হচ্ছে আমার এক নম্বর নিয়ম, এটা তোমরা মনে রাখবা। তোমাদের বইতে যে নিয়মগুলো আছে তোমরা চাইলে ওইভাবেও করতে পারো, বাট আমি একটু ডিফারেন্ট ওয়েতে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব এবং এই নিয়মে অঙ্ক করে তোমরা খুব সহজেই কিন্তু মনে রাখতে পারবা। সূত্র মনে রাখা যেহেতু একটু কঠিন ব্যাপার, তাহলে তোমরা এই জাস্ট একটু এটা মনে রাখলে কিন্তু তোমরা করতে পারবা। ওকে, তো উপরে নিচে একই সংখ্যা থাকলে কত হয়? 0 হয়, এটা আমরা শিখলাম। এরপরে যদি উপরে হচ্ছে কি থাকে বড়, উপরে হচ্ছে আমাদের থাকবে বড় সংখ্যা আর নিচে থাকবে আমাদের ছোট সংখ্যা। তো উপরে নিচে যদি ছোট সংখ্যা থাকে সেক্ষেত্রে আমরা কি করব? আমরা নর্মালি যে বিয়োগগুলো করি সেভাবে আমরা করব, অর্থাৎ আমাদের নর্মাল বিয়োগ আমাদেরকে করতে হবে। যেমন উপরে 1 থাকবে, নিচে 0 থাকবে, তাহলে আমরা কি করব? 1 থেকে যদি 0 বাদ দিই আমাদের কত থাকবে? 1 থাকবে। এটা আমরা জানি নর্মাল বিয়োগ আমাদের, মানে সাধারণ যে বিয়োগ অঙ্কগুলো আমরা করি এটা হচ্ছে আমাদের ওইরকমভাবেই হবে। এটা হচ্ছে আমাদের 2 নম্বর নিয়ম। এগুলো আমরা জাস্ট মনে রাখারও তেমন বিষয় না, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আমি বলতেছি। 3 নম্বর যে নিয়ম সেটা হচ্ছে আমাদেরকে এই যে কথা, এটাই হচ্ছে আমাদের মেইন বিষয়। যদি উপরে ছোট সংখ্যা থাকে আর নিচে যদি বড় সংখ্যা থাকে, সেক্ষেত্রে আমাদের বাইনারির যে বেস সেটা হচ্ছে তাকে সাপোর্ট করবে, অর্থাৎ তাকে হেল্প করার জন্য এগিয়ে আসবে। অর্থাৎ আমাদের বাইনারির বেস যেটা থাকবে সেটা আমরা যোগ করব উপরের সংখ্যার সাথে।
তাহলে কি বললাম, উপরে যদি ছোট সংখ্যা থাকে নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে উপরের সংখ্যার সাথে আমরা বাইনারি বেস হচ্ছে 2 যোগ করব এবং আমাদের হাতে তখন থাকবে হচ্ছে 1। এই হাতের 1 হচ্ছে আমাদের নিচের সংখ্যার সাথে কি হবে, যোগ হবে। ঠিক আছে, ধরো উপরে আমার 0, তাহলে উপরের সংখ্যা যেহেতু ছোট তাহলে আমি বাইনারি বেস হচ্ছে 2 নিয়ে আসবো। তাহলে 2 আর 0 যোগ করলে হচ্ছে আমার 2, তার মানে উপরে আমার 2 আছে। আর এই যে আমি উপরে 2 নিয়ে আসলাম তাহলে আমার হাতে থাকবে 1। এই 1 হচ্ছে আমার পরের যে সংখ্যা রয়েছে সেটির সাথে আমি যোগ করব। জাস্ট এতটুকু যদি আমরা মনে রাখতে পারি, আমাদের বাইনারি বিয়োগ করা কোনো কঠিন বিষয় না। আবার বলি, উপরে নিচে যদি একই সংখ্যা থাকে, একই সংখ্যা থাকলে আমরা জানি 1 - 1 is equal হচ্ছে 0, 0 - 0 is equal হচ্ছে 0। ওকে, আবার উপরে যদি বড় সংখ্যা থাকে নিচে যদি ছোট সংখ্যা থাকে তাহলে নর্মাল বিয়োগ 1 থেকে 0 গেলে 1। আর সবচেয়ে যে বিষয়টা আমরা মনে রাখবো সেটা হচ্ছে উপরে যদি ছোট সংখ্যা নিচে যদি বড় সংখ্যা থাকে সেক্ষেত্রে আমরা বাইনারি বেস নিয়ে আসবো। যতবার দেখবো যে ছোট সংখ্যা বাইনারি বেসটা নিয়ে আসবো, আর আমাদের হাতের যে 1 সেটা আমাদের নিচের সংখ্যার সাথে যোগ হবে। তো এতটুকু বুঝতে পারলে তোমরা এই অঙ্কগুলো খুব দ্রুত করতে পারবা। তাহলে আমাদের যে 1 নম্বর অঙ্কটি, এখন আমরা সেই অঙ্কটি সমাধান করব। তো দেখো উপরে এবং নিচে কি আছে, একই সংখ্যা যদি থাকে আমরা জানি কি হবে, 0 হবে। তার মানে আমরা কি লিখবো এখানে, 0 লিখবো। ওকে, উপরে নিচে একই সংখ্যা কি করব, 0। এবার দেখো উপরে কিন্তু ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে এখানে কি করতে হবে, আমাদের বাইনারি বেস দ্বারা হচ্ছে যোগ করতে হবে। তার মানে আমরা এখানে 2 নিয়ে আসবো। এখন 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমাদের থাকবে কত, 1। আর ওই যে আমাদের হাতে 1 থাকে, এই 1টা কোথায় আসবে, নিচে আসবে। তো 1 থেকে 1 গেলে কি থাকবে, 0 থাকবে। এই 0টা যদি আমরা লিখি প্রবলেম নেই, না লিখলেও প্রবলেম নেই, তাহলে আমরা লিখবো না। ওকে, এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমাদের 2 নম্বর যে অঙ্কটি সেটিও আমরা এই একই নিয়ম ব্যবহার করে কিন্তু আমরা খুব সহজেই এই অঙ্কটা করে ফেলতে পারি। দেখো উপরে নিচে কি রয়েছে, একই সংখ্যা, তাহলে কি বসাতে হবে তোমরা এখন নিশ্চয়ই বলতে পারবা, 0। আবার এখানে দেখো উপরে এটা কিন্তু 1 0 1 1 0 0 1 আর এটা হচ্ছে 1 0 1 1। তাহলে উপরে যেহেতু বড় সংখ্যাটা রয়েছে আমাদের, আর নিচে যেহেতু আমাদের উপর হচ্ছে ছোট নিচে হচ্ছে বড়, সেক্ষেত্রে আমরা কি করব, বাইনারি বেস 2 দিয়ে যোগ করব।
আর আমাদের হাতে থাকবে এই 1। তাহলে হাতের 1 কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে থাকবে কত আমাদের 1। ওকে, এই যে হাতের 1, এই হাতের 1 কোথায় আসবে? এই হাতের 1 হচ্ছে নিচে আসবে। তাহলে এখন দেখো উপরে আমাদের 0 আর নিচে আমাদের 1, এখানেও কিন্তু উপরের সংখ্যাটা আমাদের ছোট, তাহলে 0 থেকে কিন্তু 1 আমরা বিয়োগ করতে পারবো না। সেক্ষেত্রে আমরা কি করব, আবার এখানে 2 নিয়ে আসবো। বাইনারি বেস দিয়ে যোগ করলে এখানে উপরে থাকবে হচ্ছে আমাদের 2 আর নিচে থাকবে হচ্ছে আমাদের 1। তাহলে 2 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে আমাদের থাকতেছে কত? 1। এরপরে আমাদের হাতে কিন্তু 1 থাকে, এই একটা কিন্তু এই সংখ্যার সাথে কি হবে? যোগ হবে। তাহলে একে একে কিন্তু 2, তাহলে উপরে আমাদের 1, নিচে আছে 2, 1 থেকে কিন্তু আমরা 2 বিয়োগ করতে পারি না। সেক্ষেত্রে আমরা এখানে আবার বাইনারি বেস হচ্ছে 2 নিয়ে আসবো। তো এখন কিন্তু আমরা খুব সহজেই বিয়োগ করতে পারি। 2 থেকে 2 যদি বাদ দিই তাহলে আমাদের থাকে কত? 0। এরপরে দেখো আমাদের হাতে কিন্তু এখনো 1 আছে, তো এই একটা কোথায় আসবে? নিচে আসবে। তো 1 থেকে 1 গেলে কত? 0। খুব ইজি, এবং খুব ইজিলি হচ্ছে আমরা এগুলো করে নিতে পারবো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই জিরোগুলো যদি আমরা লিখি তাও হবে, এরপরে না লিখলেও কি হবে। তো 3 নম্বর অঙ্কটি করার আগে আমি তোমাদেরকে বলতে চাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে করে আমরা তোমাদের জন্য এরকম অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দাও। ওকে, তো এই অঙ্কটি অবশ্যই তোমরা করতে পারবা। যদি করতে পারো তোমরা হচ্ছে ভিডিওটি পজ করে তোমরা আগে নিজেরা ট্রাই করতে পারো, দেন আমাদের সাথে হচ্ছে মিলিয়ে নিতে পারো। তো ঠিক আছে, যারা নিজেরা করতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে অঙ্কটি করতে পারলে। এখন তোমরা মিলিয়ে নাও। সেটা হচ্ছে দেখো উপরে কিন্তু বড় সংখ্যা, নিচে হচ্ছে আমাদের ছোট সংখ্যা। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? 2 নিয়ে আসতে হবে, 2 দ্বারা হচ্ছে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে উপরে যদি 0-র সাথে 2 যোগ করি তাহলে আমাদের হচ্ছে 2, আর 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 1 হয়। তো আমাদের হাতে থাকবে কত? হাতে থাকবে 1। এই একটা কোথায় আসবে? এই একটা হচ্ছে নিচে যে 1 আছে সেই সংখ্যার সাথে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে নিচে হচ্ছে আমাদের 1, 1 আর 1 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 2। তো উপরে 1 নিচে 2, 1 থেকে 2 বিয়োগ যায় না, সেক্ষেত্রে কি করতে হয়? ওই যে 2 নিয়ে আসতে হবে। 2 নিয়ে 2 আর 1 হচ্ছে আমাদের কত হবে? 3, আর আমাদের হাতে থাকবে কত? 1। তো 3 থেকে যদি 1 বিয়োগ করি 3 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে আমাদের থাকবে কত? 1। ওকে, হাতে থাকে 1। এই একটা কোথায় আসবে? শূন্যের সাথে যোগ হবে, তাহলে একে একে হচ্ছে 0 আর একে যোগ করলে আমাদের 1, আর উপরে যেহেতু 0, তো 0 থেকে 1 বিয়োগ যাবে না, সেক্ষেত্রে আবারও আমাদেরকে 2 নিয়ে আসতে হবে। 2 আর 0 যোগ করলে হচ্ছে 2, তো হাতে থাকবে আমাদের 1। 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমাদের থাকে কত? 1। হাতে থাকে হচ্ছে আমাদের 1। এই একটা হচ্ছে আমাদের কোথায় আসবে? এই একের সাথে যোগ হবে, তাহলে একে একে হচ্ছে 2, তো 0 থেকে 2 বিয়োগ যাবে না, সেক্ষেত্রে আবার আমাদেরকে 2 নিয়ে আসতে হবে। 2 বেস যোগ করতে হবে, 2 দিয়ে যদি 0কে যোগ করি তাহলে 2 হয়, তো 2 থেকে যদি আমাদের 2 বিয়োগ যায় তাহলে থাকবে কত আমাদের? 0। হাতে কিন্তু 1 থাকে, এই 1 এটা আসবে আমাদের নিচের সংখ্যার সাথে যোগ হবে, তাহলে 1 আর 1 যোগ করলে হচ্ছে আমাদের 2, 2 থেকে কিন্তু 1 বিয়োগ যায় না, সেক্ষেত্রে আমরা কি করব? আবার হচ্ছে 2 নিয়ে আসবো। তো 2 আর 1 হচ্ছে আমাদের 3, 3 থেকে যদি আমরা 2 বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের হবে 1, হাতে থাকে 1। এই একটা কোথায় আসবে? এই সংখ্যার সাথে আসবে, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 2। 0 থেকে যেহেতু 2 বিয়োগ যায় না সেক্ষেত্রে আবার আমরা 2 নিয়ে আসবো, তো 2 থেকে 2 বিয়োগ দিলে কত থাকবে আমাদের? 0, হাতে থাকে 1। এই একটা কোথায় আসবে? একের নিচে আসবে, তো 1 থেকে 1 গেলে কত? 0। তো এই দুইটা শূন্য আমরা লিখলেও লিখতে পারবো, না লিখলেও হচ্ছে আমাদের কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে কত? 1 0 1 1 1। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই তিনটা নিয়ম, আমরা যে তিনটা নিয়ম বলেছি, যদি তোমরা এই তিনটা নিয়ম অঙ্ক করতে পারো তাহলে তোমাদের বাইনারি বিয়োগের যে সমস্যা সেটা তোমরা এই নিয়মে করে কিন্তু খুব ইজিলি অঙ্কগুলো করতে পারবা। তো আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।